আসসালামু আলাইকুম। সম্প্রতি BNP র চেয়ারপারসন বেগম Khaleda Zia আশা প্রকাশ করেছেন, খুব শীঘ্রই দেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা হবে। তিনি বলেন, গণতন্ত্র বারবার পদে পদে বাধাগ্রস্ত হচ্ছে, কিন্তু জনগণের আকাঙ্ক্ষা এবং সংগ্রামের মাধ্যমে তা আবারও প্রতিষ্ঠিত হবে। বৃহস্পতিবার ৩০শে মে BNP র প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আয়োজিত ভার্চুয়াল আলোচনা সভায় তিনি একথা বলেন। একই অনুষ্ঠানে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, গণতন্ত্রের পথে ফিরে আসতে রাজনৈতিক সংস্কার জরুরি। সংস্কারের বিষয়ে কম বেশি সব দলের মধ্যেই ঐক্যমত রয়েছে, তাই ডিসেম্বরের আগে একটি নিরপেক্ষ নির্বাচন আয়োজন সম্ভব। এই নির্বাচন সরকারের জয় বা পরাজয়ের প্রশ্ন নয়, বিষয়টা গণতান্ত্রিক ধারায় ফিরে আসা। দুই শীর্ষ নেতা তাদের বক্তব্যে সরকারকে হুঁশিয়ারি করে বলেন, জনগণের ভোটাধিকার এবং ন্যায্য নির্বাচনের অধিকার নিশ্চিত না করলে আগামী দিনগুলোতে আন্দোলন আরও বেগবান হবে। অনুষ্ঠানে BNP র কেন্দ্রীয় নেতারা ছাড়াও দেশের বিভিন্ন অঞ্চলের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। আপনারা দেখছেন HA global news, সাথে আছে আমি হুসাইন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।